গ্রেফতার দেখানো হলো bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে।
খবর নেন যান, মির্জা ফখরুলের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না। বাংলাদেশের সবচাইতে বেশি Awami League এর লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায়।
দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডাক্তার দেখান, ওনার মেন্টাল বিগ প্রবলেম হয়ে গিয়েছে।
মতো bnp ও চায় যে Awami League পুনর্গঠিত হোক।
bnp ধ্বংস হওয়ার ফাঁদে না। Awami League যেরকম ধ্বংস হয়েছে, ক্ষমতার স্বাদ শর্টকাটে সহজে নেয়ার নীতি যে bnp র অবস্থা সেরকমই হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে দর্শক আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসাইনের করা অভিযোগে কিন্তু এবার হাতে নাতে ফেসে গেলেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হ্যাঁ দর্শক, গত কয়েকদিন যাবতে কিন্তু অভিযোগ উঠছিল সেনাপ্রধানের সঙ্গে মিলে কিন্তু মির্জা ফখরুল আবারও Awami League কে পুনর্বাসন করতে যাচ্ছে। এমনকি আরো অভিযোগ উঠেছে গোপনে আতাত করছে ভারতের সঙ্গে মির্জা ফখরুল। তারেক রহমান এবং খালেদা জিয়া দেশের বাইরে থাকার সুবিধা নিয়ে কিন্তু বেশ কিছু গোপন কার্যক্রম চালিয়ে গেছিল এই মির্জা ফখরুল ইসলাম। আর এসব বিস্তারিত গোপন তথ্যগুলি কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিন্তু আমাদেরকে আজকে একেবারে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছেন, যেটা কিন্তু এখনই আপনাদেরকে দেখানো হবে। তাই দর্শক, আপনাকে বিনীত অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত দর্শক আপনি ভালো করে বুঝতে পারবেন। বিশেষ করে আপনারা সকলে জানেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই প্রমাণ ছাড়া কিছুই বলেন না। তাই আপনাকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে আমরা পর্যায়ক্রমে আগে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলি আগে শুনে আসি।
অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি, প্রথম আলোর উপরে আঘাত মানে হলো গণমাধ্যমের উপর আঘাত। এই আঘাত সে কোনোভাবেই, সে শেখ শেখ মুজিবের ব্যাপারে কি বললো, শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার বুকে চিনচিন করে, হ্যাঁ এসব কথাবার্তা। তো প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না, তা আপনার সমস্যাটা ছিল কারাই পনেরো বছর? মির্জা ফখরুলের তো সমস্যা না। এই বক্তব্য যেদিন শুনেছিলাম সেদিনই মনে করেছিলাম আর বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথাবার্তা বলে লাভ নাই, নিজের মতো করে কিছু টাকা পয়সা টয়সা কামাই, কামায় তারপরে চুপচাপ থাকে। কিন্তু মির্জা ফখরুলই তো bnp না, মির্জা ফখরুল মানেই বাংলাদেশ না। এই বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি bnp জামায়াতের কর্মীরা, নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে, প্রথম আলোকে বাংলাদেশ থেকে উৎখাত করতে চায়। তাদের জন্য তো আমাদের পাশে থাকা উচিত। মির্জা ফখরুলের একটা ঘর জামাই আছে, ওই যে ফাহাম, আব্দুস সালাম, আব্দুস সামাদ ফাহাম নাকি যেন। এই ঘর জামাইটা এতদিন মির্জা ফখরুল অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে যে Awami League এর কাছ থেকে যা ভাগটাগ পাইতো এগুলো নিয়ে ওইখানে দিত, বউরে নিয়ে থাকতো। এখন সে বউ নিয়ে বাড়িতে এসেছে, গ্রামে মানে দেশে এসেছে। প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয়। এতদিন কই ছিলেন? ওনার বউ, ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া, কথাবার্তা বলা। বলে নাই তো, কোনো কিছুই করে নাই। এখন এসেছে, কারণ এখন এই যে আবার লুটপাট শুরু হয়েছে। খবর নেন যান, মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না। বাংলাদেশের সবচাইতে বেশি Awami League এর লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায়।
এগুলো নিয়ে কাজ করতেছি। এখন দিচ্ছি না কেন? bnp র অনেক মানুষজন ফোন করেন, ভাই এখানে এটা হচ্ছে, এখন দিচ্ছি না কারণ bnp কে আসলে এখন ই করলে bnp র ভেতরে সমস্যা থাকবে, এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের, কিন্তু পুরো bnp কে তো আপনি কালার করতে পারবেন। আমার এর পরের দেশের নেতৃত্বে কে আসবে? আপনি bnp কে যদি সরেন তাহলে তো এটা মানে একটা ডিপলিটিসাইজেশনের দিকে চলে গেল। তখন আপনি কি করবেন, কাকে আনবেন? এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে, সেনাবাহিনী আসবে, ইন্ডিয়া সে সুযোগ নিবে। সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে bnp. অতএব এই কারণে bnp র বিষয় নিয়ে bnp চাঁদাবাজি করে, এই করে সেই করে, নানান অভিযোগ। আমি বলি bnp নিয়ে এখন কোনো কথা বলা যাবে না। bnp কে নিয়ে বলার সময় আছে, অবশ্যই bnp কে নিয়ে কথা বলা হবে, কিন্তু এখন না। যে কারণে এগুলো নিয়ে কথা বলি না। কিন্তু মির্জা ফখরুলরা এই কাজগুলো করছে। এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না। মির্জা ফখরুল তো Awami League এর সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল। সে এক একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল, মানে আটক হয়েছিল, আটক ছিল, আটক হলে তারে নিয়ে সুন্দর করে ফাইভ স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো। মির্জা ফখরুল সহ কয়েকজন bnp র নেতা আছে, সবাই না, কয়েকজন, এদেরকে রাখা হইতো, খুব আরামে রাখা হইতো। তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পরে একদিন সে একজন bnp র নাম বললাম না, bnp র এক নেতার সাথে সে বলছিল যে খালেদা জিয়ার কথা বলছে, এই মহিলার কারণে, এই মহিলার মাথায় সমস্যা আছে, এই মহিলার কারণে এখন আমার এই জেলে আসতে হইলো। মানে একটা কর্মসূচি দিয়েছিল খালেদা জিয়া, এটা দুই হাজার ধরেন কত সাল, বিশ সাল বা তার বা মানে জেলখানায় যাওয়ার আগের, আমার ঠিক সময়টা মনে নেই, জেলখানায় যাওয়ার আগের ওই সময়টাতে এটা বলেছিল। আচ্ছা, এখন মির্জা ফখরুলের তো সমস্যা নেই, এবং মির্জা ফখরুল এই দেশের এই Awami League এর যে চিন্তা চেতনা, সে দেখবেন ছাত্রদল, যুবদল, bnp র লোকজনের সাথে তার যে আচার আচরণ, Awami League এর ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ। bnp র সাথে প্রচন্ড কর্কশ, সে গায়ে হাত তুলতে যায়, চড় মারে, ধাক্কা মারে, bnp র লোকজনের কথাবার্তা শুনলেই মনে হয় তার গায়ে আগুন ধরে যায়। এই জেনুইন একটা আওয়ামী লীগের। তো এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দিই তাহলে তো সমস্যা। আপনি Awami League এর এই যে সজীব ওয়াজেদ জয় সহ Awami League এর যেসব ফেসবুক পেজ, টুইটার এগুলো আছে, এগুলোতে আপনি যান, গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। আচ্ছা, এখন আমাদের উচিত ছিল কি? প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা। এই যে এই ভারত এবং Awami League এগুলো করেছে, এটার ব্যাপারে শক্ত অবস্থান নেওয়া। আমরা সেই ভারতকে বসায় রাখলাম, আমরা সেই প্রথম আলো কিনা সারা দুনিয়া, প্রথম আলো, ডেইলি স্টার সারা দুনিয়াতে এটারে আপনার ছড়াই দিল। প্রথম আলো করে বাংলায়, ডেইলি স্টার করে ইংলিশে, সারা দুনিয়ায় এটা চললো। তাদের পাশে গিয়ে আপনি বসলেন, তাদেরকে বাঁচাইতে চাইলেন। তো আপনি একবারও চিন্তা করলেন না যে এদেরকে রেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোই তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছে, এই প্রথম আলোই তারেক রহমান খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা, আশ্রয়দাতা বানিয়েছে, মনে নাই আপনার? এই বিচারটা তো করা দরকার ছিল। আমি বাংলাদেশে যদি নাই কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই। বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলুক, আমি এটা চাই না।
মানে আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন, আমি এটা চাই না। বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলার মতো ওই অবস্থা আমাদের নাই, আমরা সেই জায়গায় যাইতে পারিনি। যদি কেউ পারেন ওই মাইক নিয়ে ওয়াজের মাহফিলে গলা না ফাটায়া একটা গাড়ি বানায় দেখান, আমি ওই ওই জায়গায় এখন যাইতে চাই না। যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, আমি মনে করি bnp আগে যেভাবে সেই শায়েখ আব্দুর রহমান থেকে শুরু করে বাংলা ভাইদেরকে যেভাবে শায়েস্তা করেছে, এইবারও সেটাই করুক। জঙ্গিবাদকে মাথাচাড়া দিতে দেওয়া যাবে না। কিন্তু জঙ্গিবাদ বলে কি বাংলাদেশে আসলেই কিছু আছে? সেটা প্রমাণ করা দরকার ছিল এই সরকারের আসার পরপরই। বিচারগুলো তাড়াতাড়ি শেষ করা, শেষ করে যে এই ঘটনাটা আসলে যেভাবে নাটক সাজানো হয়েছিল, এইটা এইভাবে নাটক সাজানো হয়েছিল, এই নাটক সাজিয়ে এইভাবে এইভাবে ভারত এবং Awami League মিলে তোমাদেরকে ভুল বুঝিয়েছে, আসলে বাস্তব চিত্রটা এটাই। এর মাঝখানেও যদি আলেমদের ভেতরে কেউ জঙ্গি কর্মকাণ্ড যদি থেকে থাকে, আমি তাদের বিচার চাই। বাট বাদ বাকি যারা, তাদেরকে তো ছাড়া দরকার। সেইটা না করে আপনি তাদেরকে জেলখানায় রাখলেন, আর যারা এটা করলো তাদেরকে আপনি আশ্রয় প্রশ্রয় দিলেন। দুই দিন আগে এক ভিডিও দেখলাম, ওই যে এই ইয়ের ফারজানা ব্রাউনিয়ার এক্স বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে। এই জিল্লুর রহমান ফারজানা ব্রাউনিয়ার এক্স মানে কত নাম্বার সেটা তো বলা যাবে না, এটা সম্ভবত ওই পার্ট টাইম বয়ফ্রেন্ড ছিল। তো এই পার্ট টাইম বয়ফ্রেন্ড বলছেন যে ঈদের পরে এই দেশে আবার জঙ্গি হামলা হবে। তার কাছে সব তথ্য, হ্যাঁ, কিভাবে হামলা হবে, কোথায় কোথায় হবে, সে আগের মতোই নাকি গুরুত্বপূর্ণ জায়গায় কোর্ট টোট এইসব সেইভাবে নাম ধরে ধরে বলছেন।
পসিবল থ্রেট লক্ষ্য করা যাচ্ছে। তারা গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টলেশনে হামলা চালাতে পারে, লোকাল কোর্টসগুলোতে হামলা চালাতে পারে।
পরে ধরে নিয়ে ওর পিছন দিয়া ডিম ঢুকান, ডিম ঢুকে ওরা জিজ্ঞেস করেন যে তুই এই তথ্য কই পাইলি, কই কই হবে, কারা কারা করবে, তাড়াতাড়ি নামের লিস্ট দে, আমরাও সেটা জানতে চাই, কারা কারা এই দেশে জঙ্গিবাদ এই করতে চায়, তাদের আমরা খুঁজে বার করতে চাই। ওর কাছ থেকে তালিকা নেন, ও কোথায় পেয়েছে এটা। এরা হচ্ছে খুব চিপ রেটের দালাল। এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায়, টাকা পয়সা খায়া তারপরে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। ভারত নিশ্চয়ই এরা ওই র হয়তো বড় অঙ্কের একটা মোটা অঙ্কের টাকা দিয়েছে, এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগের ন্যারেটিভ দাঁড় করাইতে চায়, এই দেশে আবার হামলা হবে ঈদের পরে, মানে জঙ্গি হামলা হবে, এই দেশে প্রচুর জঙ্গি আছে, এদের শায়েস্তা করো। এত সোজা না ভাই, পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই। যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে, এটা মনে করার কোনো কারণ নাই। আল্লাহ নিজের হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল। এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নার্সিং করতে হবে। এই যে আটটা মাস হলো, এখনো পর্যন্ত bnp, জামায়াত সহ বিভিন্ন লোকজন জেলখানায় আছে। জেলখানায় থাকা মানুষগুলিরে এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না। রোজাটা করলো তারা জেলখানার ভেতরে, ইফতার কি করে, তার পরিবারের অবস্থা কি, পনেরো বছরে এই মামলা চালাইতে চালাইতে কি অবস্থা। আরে ভাই, এই জেলখানার মানুষগুলোর এই যে প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দেশের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা, এই জন্য পাঁচ তারিখ এসেছিল। তাদের চোখের পানির দাম দেন নাই, তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাইখা তারপরে ক্ষমতায় চলে আসবেন, এত সোজা?
এত ইজি আপনি ক্ষমতায় চলে আসবেন? এখনো তারেক রহমান দেশে যাইতে পারে নাই, ক্ষমতা বহু দূরের ব্যাপার। খুব প্রীতি দেখাইছেন না, Sheikh Hasina দেশে আসবে, Sheikh Hasina এই আবার ইয়ে করবে, Awami League কে আমরা মাফ করে দিব। তোর কাছে মাপ চাইছে? এখন Awami League কে পুনর্বাসন পুনর্বাসিত করবে কি, কোন রিফাইন Awami League আসবে নাকি পিওর Awami League আসবে, র Awami League আসবে না কোন Awami League আসবে, সেটা নিয়ে আলোচনা হয়। এই আলোচনা আপনাকে আসতে বলছে কি? Awami League বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই, আমাদেরকে র Awami League নিবা নাকি এই রিফাইন Awami League নিবা, কোনটারে নিবা, কোনভাবে আমাদেরকে নেওয়া যায়, চাইছে আপনার কাছে? এখনো প্রতিদিন হুমকি দেয়, এখনো প্রতিটা দিন বলে যে তারা ই করবে, চলে আসবে, এদিক দিয়ে আসতেছে ওদিক দিয়ে আসতেছে, হুঙ্কার দিতে থাকে। আপনি যে তারা মাফ করেন, আপনি যে তারা নিয়ে আলোচনা করতেছেন, সেই আলোচনার কারণটা কি? Awami League কবে কোন দিন আপনাকে বলছিল যে আপনি আমরা আমাদেরকে নেন, নেওয়ার ব্যবস্থা করেন, আমরা দেশে একটু ফিরতে চাই, আপনাদের সাথে কথা বলতে চাই, বলেছে নাকি? আমরা আলোচনা করছি। Awami League এর লোকজন, এই গতকালকে আসিফ নজরুল তার প্রিয় Awami League এর লোকজনকে কোর্টের বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে। গতকালকেও এত ক্রুশিয়াল একটা সময়ের ভিতরে, কালকে মনে হয় মনে হয় মনে হয় একশো বার Awami League এর লোকজনের ইয়েতে দেখেছি Sheikh Hasina ওই দিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে ঢুক, তোরে ঢুকাই দেওয়া হবে, ঢুকতে বল। দেশের মানুষ এখনো ওই ওই মেজাজে নাই। হ্যাঁ, সেনাবাহিনীও যদি নাকি তেড়ি বেড়ি করে, সেনাবাহিনীর মধ্যম সারি জুনিয়র অফিসাররা বসে আছে, সৈনিকরা বসে আছে, পনেরো বছর বহুত হয়েছে, তেড়ি বেড়ি করার চেষ্টা করলে কোনো জেনারেল তারা বসে থাকবে না। কারণ সেনাবাহিনী এই দেশের মানুষের প্রাণের কথা বলে, এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে আরেক দেশের কাছে, এটা মনে করার কোনো কারণ নাই। ঢুকতে বল, অমুক জেনারেল অমুক জেনারেল অমুক কর্নেলের কথা শুনে তারপর ঢুকতে বল, তারপরে বুঝবি মজাটা। আয়, এগুলি করা হচ্ছে। এর মাঝখানে আপনি গতকালকে দুইজনের জামিন দিয়ে দিলেন। Awami League এর একদম সর্বোচ্চ নেতা থেকে যত সারা বাংলাদেশের পদস্থ যত Awami League এর ছিল, সবার খুনের দায় এদের বিচার হবে। বিচারের মুখোমুখি হোক আগে, আমাদের আলোচনা হবে বিচার নিয়ে। আপনি তার পুনর্বাসনের জন্য কথা বলছেন, পুনর্বাসন নিয়ে আপনারা আলোচনা করতে বলছেন। এত প্রীতি, এটা তো এই পনেরো বছরের বাম্বুতে ঠিক হয় নাই এখনো পর্যন্ত। লজ্জা লাগে Awami League এর চাই না এটা বলতে। কারণ কি? কারণ হচ্ছে এই যে Awami League এর টাকা পয়সা খেয়েছে না, Awami League এর সময় bnp নেতার ব্যাংক চলে নাই, গার্মেন্টস চলে নাই, ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই, চালাইছে তো চালাইছে, যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে এগুলি রেকর্ড তো তাদের কাছে আছে। সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না। সেগুলি থাকার কারণে Awami League যেটা শিখাই দেয় ওইটা বলতে হয়। তারেক রহমানকে তারা দেশে নিতে চায় না। তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে। এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না। কারণ যা দেখলাম এবার, যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে। কেউ এই দেশের কথা চিন্তা করে, এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই।
আপনি ছাত্ররা, আরে বাপ, তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো, সেটাই শিখিস নাই। তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস। তোর সাথে যে যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের গুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা, তার সাহায্য সহযোগিতা, তার পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই, তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারে যেখানে বসানো হয়েছে। এই জন্য তো মানুষ, খালি আমি না, মানে আমার চাইতে তো বেশি অবদান এই দেশে যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে, গুলি খেয়েছে, মারা গিয়েছে, অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এই লোকগুলি আর আসবে না আপনার পাশে, এইভাবেই থাকতে হবে। তো যেটা আগে বলছিলাম যে মির্জা ফখরুলের মতো এইসব কালপিট Awami League এর দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে পারি না, কারণ ওই যে সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য। বাট আমার মনে হয় আর কি সাধারণ মানুষের এটাই মনে হয় ভাগ্য, এই কোনো পাপ বোধহয় আছে যে কারণে আমার আমার কপালে আসলে ভালো কিছু নাই ভাই, এই জন্য হয়তো এরকম হয়। তা না হলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হলো না, মানে মানুষগুলি বলতে এই যে যারা জায়গা মতো বসানো হলো তারা কেন ঠিক হলো না এটা আমি জানি না, এটার কোনো ব্যাখ্যা নাই ভাই। ও আমার আজকের ভিডিওর মূল কথা হয়েছে যে ভাই, যে জন্য এই দেশটা পনেরো বছর আরেক দেশের কাছে জিম্মি ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেওয়া। এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুঁকির ভেতরে আপনাকে থাকতেই হবে। ভারত আপনাকে কখনোই শান্তিতে থাকতে দিবে না, এটা মনে করার কোনো কারণ নাই। অতএব যদি মনে করেন ওই ঝুঁকি, ওই শত্রুকে দমন করতে হবে, প্রকাশ্যে আনতে হবে, প্রকাশ করতে হবে যে ইয়েস আমরা এটা চাই না। এক bnp আর জামাত যদি নাকি প্রথম আলোকে শেল্টার না দিত, প্রথম আলো বাংলাদেশে এতদিন থাকতে পারতো না। অনেকে বলে গণমাধ্যম, আরে ভাই গণমাধ্যমের মাঝখানে অনেকগুলো অফিস টফিস সব জ্বালাই দেওয়া হয়েছে, কি হয়েছে? বন্ধ হয়ে গিয়েছে, কি হয়েছে? যে কারণে আমি মনে করি সবকিছু তাদের মতো করে সেট আপ রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে bnp ক্ষমতায় আসবে, আমি মনে করি না এটা ঘটতে যাচ্ছে। কিছু একটা ডিফারেন্ট কোনো কিছু একটা যে কোনো সময় ঘটে যাইতে পারে যদি আসল জায়গায় হাত না দেন। আশা করি আমার ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই কথাগুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? এই মুহূর্তে তারেক রহমানের কি করা উচিত? মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কি অতি শীঘ্রই দল থেকে বহিষ্কার করা দরকার নয়? কারণ এদের কারণে কিন্তু bnp দিনে দিনে একেবারে দুর্নাম ছড়াচ্ছে। এমনকি আসন্ন নির্বাচনে ক্ষমতায় আসা নিয়ে কিন্তু একেবারে শঙ্কায় পড়ে গেছেন bnp, আর যার অন্যতম কারণ হলো বিতর্কিত নেতাকর্মীরা। তাই এবার কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একেবারে গুরুত্বপূর্ণ তথ্যগুলি তুলে ধরেছেন এদের বিরুদ্ধে। তাই দর্শক, আপনাকে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শোনার পর আপনার কি মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।